প্রাচীন শহর ভুবনেশ্বরে আপনাকে স্বাগত। স্থাপত্যের এক অলৌকিক ভাণ্ডার যা কারিগরদের নিষ্ঠা এবং দক্ষতার কথা বলে। ভুবনেশ্বরের এই রত্নগুলির মধ্যে মুক্তেশ্বর মন্দিরের চেয়ে উজ্জ্বল আর কিছু নেই। এই মন্দিরটি সোমবংশী রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল। মুক্তেশ্বর শব্দটির অর্থ স্বাধীনতার দেবতা এবং এই মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যিনি আমাদের মায়া থেকে মুক্তি দেন। সম্পূর্ণ লাল বেলে পাথর দিয়ে তৈরি 35 ফুট উঁচু এই মন্দিরটি বিশেষ করে তার সুসজ্জিত খিলান আকৃতির প্রবেশদ্বারের জন্যই বিখ্যাত। খিলানের উপর জটিল এবং সূক্ষ্ম খোদাই করা কাজ মুগ্ধ করবে আপনাকে। ভুবনেশ্বরের এই মুক্তেশ্বর মন্দিরটি পরশুরামের মন্দিরের ঠিক পাশেই অবস্থিত। এই মুক্তেশ্বর মন্দিরটি পরশুরামের মন্দিরের ঠিক পাশেই অবস্থিত, যা সেই যুগের আরেকটি শ্রেষ্ঠ নিদর্শন। এটি শহরের আরেকটি জনপ্রিয় উপাসনালয়। অস্তগামী সূর্যের রশ্মি যখন মন্দিরের লাল বেলে পাথরের দেয়ালে পড়ে, ঠিক সেই সময়টাই অর্থাৎ সন্ধ্যায় দেখার জন্যই এই মন্দিরটি সেরা সময় বলেই মনে করা হয়। মন্দির প্রাঙ্গণটি বিশাল বড় হওয়ায় আপনারা চাইলে অবশ্যই কিছুটা সময়ও এই মন্দির প্রাঙ্গণে বসেই কাটাতে পারেন। ভুবনেশ্বর রেলওয়ে স্টেশন থেকে এই মন্দিরটির দূরত্ব হলো 4.5 কিলোমিটার মতো। আপনারা চাইলে অবশ্যই বাসে বা অটোতে এই মন্দিরে সহজেই পৌঁছাতে পারেন। মন্দিরটি খোলা থাকে সকাল 6টা থেকে সন্ধে 7:30 পর্যন্ত।